Hello everyone, welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে সুজির কেক। দেখো বন্ধুরা, আজকে আমি সুজি দিয়ে তোমাদেরকে কেক বানানো দেখাবো। দেখো প্রথমে লাগছে দুধ। দেখো এই বাটির এক বাটি আমি দুধ দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি চিনি। দেখো যেই বাটি দুধ দিয়েছি না, সেই বাটি এক আধ বাটি আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আমার এটাকে ভালো মতন নাড়াতে হবে যেন চিনিটা গলে যায়। যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে ততক্ষণ পর্যন্ত এটা আমাকে ফেটাতে হবে। এটা প্রায় চিনিটা গলে গেছে। এবার আমি এই দেখো এক বাটি আবার সুজি নিয়ে নিলাম। সুজিটা নিয়ে আবার আমি এইভাবে ফেটিয়ে নিচ্ছি। ভালো মতন ফেটাতে হবে, ফেটানোটাই আসল। দেখো বন্ধুরা, তারপর আমি দিয়ে নিচ্ছি এই দেখো আধ বাটি ময়দা। সুজি দিয়েছি এক বাটি, দুধ দিয়েছি এক বাটি, আধ বাটি ময়দা দিয়ে দিলাম। দিয়ে এটা এইরকম ভালো মতন ফেটাতে হবে। বন্ধুরা এটা ফেটানো হয়ে গেছে। এবার না আমি দেখো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, হ্যাঁ। তারপরে দিচ্ছি বেকিং সোডা, দিয়ে এটা ফেটিয়ে নিচ্ছি আবার ভালো মতন। তারপরে এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। দেখো বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে দিয়েছি। এবার না আমি এখানে নুন দিয়ে দিলাম। বালি দিলে হয়, আমি বালি কোথায় পাবো সেই জন্য নুন দিয়ে দিলাম। দেখো নুনটা আমি হিট হতে দিচ্ছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। আর এটা আমি কড়াটা ঢেকে দিলাম। এবার আমি এটা হিটে হতে দিচ্ছি। বন্ধুরা আমি একটা এই যে দেখো বাটি নিয়ে নিয়েছি, হ্যাঁ, তেল মেখে নেব।
তেল দেখো মাখিয়ে নিচ্ছি। দেখো একটা এই যে কাগজ দিয়ে দিলাম, আমার কাছে বাটার পেপার নেই, আমি এইটাই দিয়ে দিলাম। দিয়ে আবার তেল মেখে দিচ্ছি। আচ্ছা, তেল মাখিয়ে দিচ্ছি, হ্যাঁ ভালো মতন। এবার আমি এটা সাইডে রেখে দিলাম। দশ মিনিট বাদে ফিরে এলাম। এবার দেখো, এই দেখো এই বাটির আধ বাটি আবার আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। হুম, আবার দেখো এটা আমি ফেটিয়ে নিচ্ছি। তোমরা একবার এই রকম করে দেখবে, বেশ খেতে ভালোই লাগবে। আর বন্ধুরা একটু ওয়াচ করবে, ওয়াচ না করলে কি করে হবে, একটু ওয়াচ করে কমেন্ট করবে। তোমরা একদম ওয়াচ করো না, না ওয়াচ করেই কমেন্ট করে ফেলো। দেখো বন্ধুরা এটা হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে ঢেলে দেব। দেখো এরকম করে নিচ্ছি, কারণ ভিতরে যেন হাওয়া না থাকে, নাহলে না এটা ফাঁপা থাকলে গোল গোল হয়ে যাবে। এই দেখো এইবার আমি দেখে নিচ্ছি। দেখো দশ মিনিট হয়ে গেছে। এইবার আমি এটা বসিয়ে দিলাম। বসিয়ে এই যে ঢেকে দিলাম চল্লিশ মিনিটের জন্য। বন্ধুরা পাঁচ মিনিট পর না আমি একবার খুলে দেখো কিশমিশ দিয়ে দিচ্ছি। আমি না আগে দিইনি, কারণ আগে দিলে না সব কেকের ভিতরে চলে যায়, তো দেখতে ভালো লাগে না, এই জন্য আমি দেখো কিশমিশ দিয়ে দিয়েছি। এবার কাজু বাদামগুলো দিয়ে দিচ্ছি। একটু সাজিয়ে দিলে কি দেখতে ভালো লাগে, তাই জন্য। দেখো হয়ে গেছে। এবার আবার আমি ঢেকে রেখে দিলাম। দেখো বন্ধুরা চল্লিশ মিনিট হয়ে গেছে। এবার আমি দেখে নিচ্ছি।
হ্যাঁ, মনে তো হচ্ছে হয়ে গেছে। আমি একটা দেখো কাঠি নিয়ে নিয়েছি, দেখে নিচ্ছি। হ্যাঁ, আগে এখানে দেখলাম, হ্যাঁ দেখো হয়ে গেছে। এই দিকটাও দেখলাম হয়ে গেছে, দেখো হয়ে গেছে। এইবার আমি এটা নামাবো, নামিয়ে ঠান্ডা করে তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এইরকম হয়েছে। এবার আমি চারিদিক একটু ছুরির সাহায্য নেব। দেখো, নিয়ে এইবার আমি এটাকে এইভাবে ঢেকে এভাবে উল্টিয়ে দিলাম। দেখে নিচ্ছি। এই দেখো এইরকম হয়েছে, এরকম হয়েছে। এইবার আমি এটাকে সোজা করে নিচ্ছি। দেখো আরেকটা প্লেট নিয়ে নিয়েছি, নিয়ে আবার উল্টিয়ে দিচ্ছি। দেখো দেখো এইরকম হয়েছে। দেখো বন্ধুরা, এই যে এইরকম কেক বানিয়ে নিয়েছি। তোমরা এইভাবে করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব।